সবাই ভালো আছেন। তবে আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি, এই জায়গাটা হচ্ছে সীমান্ত এলাকা এবং সীমান্তে, একেবারে সীমান্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্লেয়ার দেখা যাচ্ছে। এটা কিন্তু 1058 প্লেয়ার। সেই প্লেয়ারের কাছেই কিন্তু আমি এখন আছি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, তবে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 1058 প্লেয়ার, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, ওখানে দেখতে পাচ্ছেন, আমার দেখাচ্ছি, এখানে গেট খুলে দিচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। গেট খুলে দিচ্ছে, গেট খুলে কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে হাল বাওয়ার জন্য, টিলার নিয়ে চলে আসছে হাল বাওয়ার জন্য। এদিকে দেখা যাচ্ছে। দর্শক, এখানে আসার উদ্দেশ্য হলো আমার এই যে এই পাশে যে একটি ভুট্টা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভুট্টা, আমাদের বাংলাদেশে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ইন্ডিয়া দেখতে পাচ্ছেন। আমি যে হাঁটতেছি এবং আমি সামনের দিকে যে এগিয়ে যাচ্ছি, সেটা কিন্তু দেখা যাচ্ছে একটি রাস্তার মতো, মানে সীমানা, দুই পক্ষের সীমানার একটি আইল। সেই আইল দিয়ে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি। এপাশে ভারতে দেখতে পাচ্ছেন প্রচুর খুব সুন্দর একটি গম হয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, গমের চাষ করেছে। আর এপাশে ভুট্টা আমাদের বাংলাদেশে, সেটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। তবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বছর বাম্পার ফলন ভুট্টার, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। হাজার হাজার একর জমিনে কিন্তু ভুট্টা চাষ করেছে এবছর, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন আমি পুরাটা জমিনের ভুট্টাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভুট্টার চাষ করেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে দর্শক।